Hooghly র চন্ডীতলার কুমিরমোড়া চোদ্দ নম্বর বাসস্ট্যান্ডে হোটেল রোদ্দুরের ঠিক বিপরীতে উদ্বোধন হয়ে গেল এসএস অটো বাইক শোরুমের। এখানে আপনারা উদ্বোধন উপলক্ষে পাবেন ছয়টি আকর্ষণীয় গিফট সহ দু হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। বিশ্বকর্মা পুজো এবং দুর্গাপুজোকে সামনে রেখে এসএস অটো বাইক শোরুমের এই আকর্ষণীয় অফার উপভোগ করতে আজই চলে আসুন চন্ডীতলার কুমিরমোড়া চোদ্দ নম্বর বাসস্ট্যান্ডের এস এস অটো মাল্টি শোরুমে।
আমাদের শোরুমের নাম হচ্ছে এস এস অটো।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা আছে কুমিরমারা বাস স্ট্যান্ড, জগন্নাথপাটি, চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড, হোটেল রোদ্দুরের অপোজিটে।
আচ্ছা, চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড, হোটেল রোদ্দুরের অপোজিটে। আচ্ছা, আজকে উদ্বোধন হলো।
আজকেই উদ্বোধন হলো।
আচ্ছা, কী কী অফার আছে উদ্বোধন উপলক্ষে?
অফার আছে বলতে প্রত্যেকটা গাড়ির সাথে অফার আছে বলতে তোমার সিট কভার, গাড়ি চাপার কভার, গ্লাস কভার, গিফট কভার, পাঁচ লিটার পেট্রোল, হেলমেট,
আচ্ছা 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 আচ্ছা, ছ ছটা গিফট আপনারা দিচ্ছেন।
ছ ছটা গিফট আপনারা দিচ্ছি।
ক্যাশ ডিসকাউন্ট কী আছে?
ক্যাশ ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির উপর আছে হাজার থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট।
কোন কোন বাইক পাওয়া যাচ্ছে এখানে?
এখানে সব রকমের গাড়ি পেয়ে যাবেন, M T, Hero Xtreme one twenty five R, S P one twenty five, তোমার ডিও, জুপিটার, হ্যাঁ হ্যাঁ সব কোম্পানির বাইক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে সব কোম্পানির সব কোম্পানির বাইক আছে নাকি? আচ্ছা, অ্যাড্রেসটা কী আছে আর একবার বলুন।
অ্যাড্রেসটা আছে কুমিরমারা চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড, জগন্নাথপাটি, Hooghly.
আচ্ছা, ওকে। আর ইএমআই হবে?
হ্যাঁ, ইএমআই হবে। সর্বনিম্ন সুদের ইন্টারেস্ট হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন নাইন।
আচ্ছা, কী কী ডকুমেন্টস লাগবে?
কী কী ডকুমেন্ট লাগবে বলতে voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, এটিএম কার্ড।
হ্যাঁ, এগুলো নিয়ে এলেই হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো নিয়ে এলেই হয়ে যাবে। আপনারা আসুন, শোরুম ভিজিট করুন। সামনে দুর্গা পুজো, এই অফারগুলোই থাকবে। যতটা পারা যায় আমাদের পক্ষ থেকে আর একটু ক্যাশ ডিসকাউন্ট করে দেবার।
আপনারা সবই শুনলেন আমাদের অফারগুলো, তো আপনারা আসুন, পুজো অবধি এই অফারটা আছে, আপনারা সবাই উপভোগ করুন, ঠিক আছে। আর সব রকমই পাই বাইক পাওয়া যাবে, সবই মানে মানে ইএমআইও সব অ্যাভেলেবেল আছে।
সব রকম বাইকই পাওয়া যাবে, ইএমআই তো অ্যাভেলেবেল। আপনার নাম?
শেখ শাহাবুদ্দিন, আর আমি এই শোরুমের ওনার।
আচ্ছা।
কি অফার পেলেন?
অফার বলতে এস এস অটো থেকে নেওয়ার আমার একটাই কারণ, দাদার ব্যবহার প্রচুর ভালো। এখান থেকে অনেক আমি আমরা বেনিফিটও পেয়েছি, এক্সট্রা সিট কভার, আপনার হেলমেট, ধরুন আরও যাবতীয় জিনিস, তেলের তেল দেওয়া হয়েছে। এই জন্য আমার এখান থেকে নেওয়ার, এমনি অনেক সবাই আমাকে অফারও দিয়েছিল, দাদার থেকে নেওয়ার আমার একটাই কারণ, দাদাদের ব্যবহার খুব ভালো এবং এখান থেকে অনেক ধরনের অফারও পাওয়া গেছে আমার। আর এমনি গাড়ির দামও খুব ঠিক, দাদা ঠিক ন্যায্য পরিমাণে নেয়, এই জন্য আমার এখান থেকে নেওয়া। হ্যাঁ, আমার বন্ধু বান্ধবদের বলবো আসার জন্য এখানে, দাদা যে এত এখানে নতুন শোরুম ওপেনিং হয়েছে, আসার জন্য।
হ্যাঁ, কি গাড়ি নিলেন আপনি?
Honda S P Shine.
আচ্ছা, এত তো শোরুম রয়েছে, সব ছেড়ে এখানে কেন?
এখানে অনেক কিছু ফ্যাসিলিটি আছে আপনার, যেরকম দ্বারা পাঁচটা গিফট দিচ্ছে, পাঁচ লিটার তেল দিচ্ছে, বা এনাদের ব্যবহারটাও খুব ভালো দেখছি, সেই হিসাবে এখানে এসে দর্শকদের বলবো যে আপনারা এইখানে আসুন, অনেক কিছু ফ্যাসিলিটি পাচ্ছেন, বা এখানে এলে পরে ব্যবহারটাও আপনারা দেখবেন যে খুব ভালো এনার ব্যবহার, বা ইনি খুবই মানে মাটির মানুষ যাকে বলে।
আচ্ছা।